আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দোয়া আপনাদের আল্লাহ রাখছে ভালোই।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
মেশিন কোনটা আপনাদের?
মেশিন আমাদের এটা আর ওই যে ওইটা, দুইটা।
আচ্ছা, দুইটা মেশিন নিয়েছেন। আচ্ছা, ওনারা কত ডিমের মেশিন নিয়েছে?
ওনারা নিয়েছে হচ্ছে 4000 ক্যাপাসিটি টাইগার মুরগির সেটার হ্যাচিং হচ্ছে 1400।
টোটাল কত ডিম হলো তাহলে?
তাহলে হচ্ছে গিয়া 4, আর এখানে হচ্ছে 1400, 5400।
৫,৪০০ টাকা। কত টাকা নিয়েছে আঙ্কেল আপনাদের কাছ থেকে?
1,60,000 টাকা।
১,৬০,০০০ টাকা। আচ্ছা, মেশিনের ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি দিয়েছে আপনাদের?
5 বছরের।
গ্যারান্টি দিছে কি 5 বছর।
৫ বছর। এই যে আপনি বলে দিয়েছেন যে ৫ বছরের গ্যারান্টি, যদি ওনার মেশিনে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি?
ওই ক্ষেত্রে তো আমার করণীয় বলতে এখানে এই কন্ট্রোলার রয়েছে দুইটা, হ্যাঁ, যদি এই কন্ট্রোলার সমস্যা হয় এটা ওই সময় সে লাইন দিয়ে দিলে মেশিন অটোমেটিক চলতে থাকবে ঠিক দাঁড়ায়। ওই এর ফাঁক দিয়ে যদি ফোন দেয় আমার কারখানা থেকে লোক যায় ঠিক করে দিয়ে আসবে, এটা কোনো সমস্যা নেই।
কারখানা থেকে লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা দিতে হবে কিনা?
হ্যাঁ জি জি, মিস্ত্রি আছে আমার। ওই ক্ষেত্রে মেশিনের যদি সমস্যা হয় মেশিনের জন্য কোনো কিছু দেওয়া লাগবে না, শুধু খালি যে মিস্ত্রি যাবে সেই মিস্ত্রির যাতায়াত খরচ দেওয়া লাগবে।
আচ্ছা আঙ্কেল, মেশিনটা দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে, ভালো হবে কি?
আলহামদুলিল্লাহ, আশা করি ভালো হবে।
কিসের খামার আপনার?
আমার টাইগার মুরগির, টাইগার মুরগি আছে বর্তমানে এই 1500-র মতন।
কতগুলো আছে? ১৫০০। তো আলহামদুলিল্লাহ ভালো ডিম পাচ্ছেন। আপনার সফলতা কামনা করছি যাতে আলহামদুলিল্লাহ আপনার ব্যবসা আরো প্রসারিত হয়।
দোয়ার দরখাস্ত।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা শিবপুর গ্রামে। আমরা আছি শিবপুরি ইনকিউবেটর কোম্পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে উমর ফারুক ভাই। তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে ইনকিউবেটর তৈরি করে আসছেন। আজকে কিছু ইনকিউবেটরের দরদাম আপনাদেরকে জানাবো, বিস্তারিত কথা বলছি ফারুক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ফারুক ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি কারখানা ভর্তি ইনকিউবেটর এবং বাহিরেও প্রচুর ইনকিউবেটর রয়েছে। কতগুলো মেশিন আছে আজকে?
আসলে গণা নাই তো, বাহিরে আছে মনে হয় যে 4-5টা, ভিতরে 20টার মতো মনে হয় টোটাল আর কি।
সব বড় বড় মেশিন।
জি জি
আচ্ছা, আমরা যে মেশিনের সামনে দাঁড়িয়ে আছি এটাও তো অলরেডি আজকে ডেলিভারি দিয়ে দিবেন।
জি, আজকে ডেলিভারি হয়ে যাবে এটা।
এমন কয়টা মেশিন আছে যে আজকে ডেলিভারি হবে?
আজকে ডেলিভারি হবে ওনাদের দুইটা, ওনাদের দুইটা চারটা, আর ওনার একটা পাঁচটা। আজকে 5টা ডেলিভারি হবে।
৫টা মেশিন ডেলিভারি হয়ে যাবে।
জি
আচ্ছা, এই যে দিন দিন কিন্তু আপনার এখান থেকে মেশিন মানে বিক্রির সংখ্যাটা বাড়ছে, এর পিছনে মূল কারণ কি?
জি আলহামদুলিল্লাহ। মূল কারণ মানুষের ব্যবসা সততা হচ্ছে মূল কারণ। কারণ ব্যবসা যদি কেউ সততা ব্যবসা করে, হালাল ব্যবসা করে, তা আল্লাহ বরকত দেয়, আল্লাহ বরকত দিতেছে আর কি, আর কিছু না। সারা বাংলাদেশ থেকে আপনাদের দোয়ায় মেশিনের অর্ডার আছে। আজকে তো কক্সবাজার থেকে আসার কথা ছিল, আজকে ওরা এখনও এসে পৌঁছায় নাই আর কি।
আচ্ছা, মেশিনের গুণগত মানটা ভালো আমরা বুঝবো কিভাবে?
গুণগত মানটা আলহামদুলিল্লাহ ইনকিউবেটরের বিষয়ে আমার ইনকিউবেটর সারা বাংলাদেশে আছে। আমার ইনকিউবেটরের গুণগত মানটা যদি বুঝতে চান তাহলে খামারে যাওয়া লাগবে।
বহুত খামারে বগুড়াতে হ্যাচারি জগৎ, বগুড়াতে বাইবে কোয়েল খামারে আমার প্রায় 42,000 কোয়েল পাখি আছে, কোয়েল পাখির ইনকিউবেটর আছে। আপনাদের নরসিংদী ইটাখোলাতে মাঝহার কোয়েল খামারে প্রায় 1,15,000 ক্যাপাসিটি ইনকিউবেটর আছে। তো বাংলাদেশের বিভিন্ন স্তরে বড় বড় হ্যাচারিতে আমাদের ইনকিউবেটর আছে। ওইখানে যাচাই বাছাই করলে আপনারা ইনশাল্লাহ আমাদের ইনকিউবেটরের পার্সেন্ট কেমন আসে, তার ইয়ে কেমন আছে, এটা আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত ডিম এবং সর্বোচ্চ কত ডিমের মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে 350 থেকে কাস্টমারের চাহিদা অনুপাতে আমরা রেডি করে থাকি।
আচ্ছা, আমরা যে মেশিনে দাঁড়িয়ে আছি এটা কত ডিমের মেশিন?
এটা হচ্ছে কোয়েল পাখির জন্য 12,000, প্রতি মাসে 24,000 কোয়েল পাখি, আর মুরগির জন্য হচ্ছে 4,000 সেটার।
4000 সেটার।
জি।
হ্যাচার রয়েছে কত?
হ্যাচার হচ্ছে 1400।
1400 হ্যাচার। কত টাকা দাম নির্ধারণ করেছেন?
এটা আমাদের বিক্রি হচ্ছে আজকে দুইটা মাল ডেলিভারি হচ্ছে। একটা যাবে হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর, আর একটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জে আর কি। তো এটি আমরা 1,60,000 বিক্রি করেছি।
1,60,000 টাকায় বিক্রি করেছেন। আপনার এখানে দেখতে পাচ্ছি যে কন্ট্রোলার দুইটা দেওয়া আছে, দুইটা কন্ট্রোলার দেওয়ার কারণ কি?
দুইটা কন্ট্রোলার দেওয়ার কারণ হচ্ছে আমার মেশিন আলহামদুলিল্লাহ সেন্ট মার্টিনেতে আমার মেশিন আছে। ওইখানে কি একটা মানুষ মেশিনের সমস্যা হলে দিনে যাওয়া সম্ভব? তার ওইখানে যদি মেশিন দিন থাকে কী করবে? যদি প্লাস পয়েন্ট আরেকটা কন্ট্রোলার সাথে থাকে তো সে ওইটা দিয়ে তার মেশিনের ডিমগুলি ভালো রাখতে পারবে। এর ফাঁক দিয়ে সে মেশিনটাও মেরামত করে নিতে পারবে বা আমাদের এখানে ফোন দিলে ঠিক করে দিয়ে আসতে পারবে। এই জন্য আমরা আমাদের ইনকিউবেটরগুলি সারা বাংলাদেশে যেহেতু আছে, বড় বড় খামার আমাদের ইনকিউবেটরগুলি রয়েছে। তো আসলে মানুষে কিন্তু এখন এই টাকার দিকে তাকায় না, তার যে ইনভেস্টটা করছে, বিনিয়োগটা করছে, সে বিনিয়োগের লভ্যাংশটার দিকে কিন্তু তাদের চাহিদা থাকে, যে টার্গেট থাকে। তো যদি ডিম ইনকিউবেটরের ভিতরে নষ্ট হয়ে যায় মেশিনের কারণে, তাহলে ওই অল্প কিছু টাকা বেশি দিয়ে তো যদি ডাবল করে নেয়, এত কোনো ক্ষতি হতে হয় না। হ্যাঁ, এটা মানুষের চায় যে টাকা বেশি যাক কিন্তু আমার মালটাই করে থাকুক।
আচ্ছা, আপনার এখানে যে মেশিনগুলো বিক্রি হয় কেমন টাকা দামের মেশিনগুলো বিক্রি হয়?
আমার এখানে বেশিরভাগই আপনার ইনকিউবেটরগুলি বিক্রি হচ্ছে যারা মধ্যম পর্যায়ে বাণিজ্যিক রূপ নিচ্ছে তারা এই মেশিনগুলি নিচ্ছে, তারপরে যারা তারা আর বড় মেশিনগুলি নিচ্ছে।
যেমন ছোটো মেশিনের কেমন দাম? 350 ডিম
ছোট মেশিনের 350 থেকে যেটা শুরু, 20,000 থেকে 350, 528 যেটা ওইটা 30, তারপরে 70,000 হচ্ছে 1200 সেটার এবং 600 হাজার, দুই মেশিন 70,000। তারপরে সেট আপ হচ্ছে এগুলি যার যার চাহিদা অনুযায়ী আমরা ওই মেশিনটা করে থাকি আর কি।
মেশিন তৈরি করে দিচ্ছেন। আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি দেন মেশিনের?
আমাদের কন্ট্রোলার গ্যারান্টি থাকে 5 বছরের।
5 বছরের।
জি জি।
ভিতরের ফ্যান নষ্ট হয়ে গেল বা আপনার যে ট্রেটা আছে ট্রেটা টার্নিং করছে না, তখন তারা কিভাবে সহযোগিতা পাবে?
ওই সহযোগিতাটা আমাদের সাথে যোগাযোগ করবে। আসলে এই মেশিনে একটা লাইট কেটে গেলে এটা ওই বাড়ির পাশ থেকে সে লাগাই নিতে পারবে, এটার জন্য আর আমাদের এখান থেকে লোক যাওয়া লাগে না। বাকি যদি টার্নিংয়ে কোনো প্রবলেম করে ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা সমাধান করে দেবো আর কি।
যদি কেউ ইনকিউবেটর নেয়, সে কিন্তু অনেক স্বপ্ন নিয়ে সেই ইনকিউবেটরটা ক্রয় করে, কারণ একটা মেশিনে যদি ৫,০০০ ডিম থাকে তাহলে তার সেখানে অনেকগুলো স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অপেক্ষা করে। যদি কোনো কারণে আপনার মেশিনের কারণে যদি ডিমগুলো নষ্ট হয় তাহলে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
অবশ্যই। জি জি, এই জন্যই তো অবশ্যই, এই জন্যই তো আমরা আমার মেশিনে আমাদের কিন্তু আমরা মানে বাংলাদেশের মধ্যে ইনকিউবেটরের জগতে আমরা আলাদা, কারণ এক মেশিনে দুই মেশিনের মালামাল দিয়ে থাকি, এই জন্যই দিয়ে থাকি।
অবশ্যই ভালো মানের মেশিন দেবেন।
খামারিদের দিকে চিন্তা ভাবনা করেই দুই মেশিনের মালামাল দিয়ে থাকি এক মেশিনে।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম উমর ফারুক ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার ইনকিউবেটর এবং গুণগত মান। যদি কেউ নেয় ভাই অবশ্যই ভালো মানের মেশিন দেবেন, কেমন?
অবশ্যই ইনশাআল্লাহ।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।